আমি অভিজিৎ। আজ আমি তোমাদের সামনে কিভাবে ফেসবুকে ফলোয়ার বাড়ানো যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করা হলো, কারণ ভিডিওর মধ্যে সমস্ত কিছু প্রমাণ আমি দেখাবো কীভাবে ফলোয়ার বাড়ানো যায়। তো একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি পুরো দেখবে। তো কীভাবে ফলোয়ার বাড়ানো যায়, তো দেখো, প্রথমেই যাবে সি ড্যাশবোর্ড, ঠিক আছে? সি ড্যাশবোর্ড যাওয়ার পর যাবে গ্রোথ। গ্রোথে গেলে, গ্রোথে যাওয়ার পর তোমরা যাবে ইনভাইট পিপল টু কানেক্ট, দেখতে পাচ্ছ ইনভাইট পিপল টু কানেক্ট, এখানে যাবে। এখানে গিয়ে এখানে দেখতে পাবে ইনভাইট পিপল who reached, মানে যে ফটো বা ভিডিও ছেড়েছো সেখানে দেখতে পাবে ইনভাইট, ইনভাইট করতে হবে বারবার। এখানে ইনভাইট করলে আবার ব্যাক করলে, তারপর ইনভাইট পিপল টু কানেক্ট, আবার আবার ইনভাইট করলে, আবার ব্যাক করলে, আবার ওখানেই করলে, মানে বারবার যতবার আসতে থাকবে ততবারই তোমাদেরকে প্রতিদিন ইনভাইট করে যেতে হবে। তাহলে যেসব বন্ধুরা তোমাদের ভিডিও বা ফটো দেখছে তারা তো বারবার তাদের কাছে সেই ভিডিও বা ফটো যায় না, সেই কারণে তুমি যখন ইনভাইট করবে তখন তাদের কাছে যাবে। তো প্রতিদিন এই কাজটা করতে হবে তোমাদের। আর যে কাজটা করতে হবে সেটা হলো প্রতিদিন ভালোভাবে ভিডিও করে যেতে হবে, কন্টেন্ট যেমন ভালো হয়, আর দু থেকে তিনটে রিলস ভিডিও আপলোড করতে হবে। তিন চারটা ফটো, দু থেকে তিনটে রিলস ভিডিও, একটা ব্লগ, বড় ভিডিও ছাড়তে পারলে খুব ভালো হয়, ঠিক আছে? তাহলে তোমরা আর্নিং করার সেট আপটা পর্যন্ত পেয়ে যাবে। আর্নিং করার সেট আপ পেতে গেলে কী করতে হবে, তোমাদেরকে ভিডিও প্রতিদিন ছাড়তে হবে, তাহলে তোমরা অ্যাডস অন রিল পাবে। এই যে দেখো বন্ধুরা, আমি অ্যাডস অন রিল পেয়ে গেছি, স্টার্স পেয়ে গেছি, সাবস্ক্রিপশান পেয়েছি। তো আমার এখন অ্যাডস অন রিল আর স্টার্স থেকে ইনকাম হচ্ছে, যদিও কম, যেহেতু মনিটাইজেশন এখনও পেয়ে উঠতে পারিনি, কারণ আমার এখনও ইনস্ট্রিম অ্যাডটা এখনও চালু হয়নি। অর্থাৎ ষাট হাজার মিনিট যে ওয়াচ টাইম লাগে ফেসবুকের রুলস অনুযায়ী, এই যে দিয়েছে দেখো, ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, যেটা আমার এখনও পূরণ হয়নি। তেত্রিশ হাজার মিনিট হয়েছে, ষাট হাজার মিনিট লাগবে। তো আমিও চেষ্টা করছি বড় ভিডিও আপলোড করার, তোমরাও করো, দেখো আর্নিং হবে। মনিটাইজেশন পেয়ে গেলে আর্নিং আরও বাড়বে, ঠিক আছে? আর যেসব বন্ধুরা আমাকে এখনও সাপোর্ট করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবে। আরেকটা বিষয় যেটা তোমাদেরকে সবসময়ের জন্য মনে রাখতে হবে, যে দেখো এইখানে প্রোফাইল স্ট্যাটাস চেক করবে, কারণ তোমাদের যদি ভিডিওতে কোনো কপিরাইট বা ফ্ল্যাগ কন্টেন্ট এসে থাকে তাহলে কিন্তু তোমরা এই যেমন প্রোফাইল রিকমেন্ডেবল এখানে যাবে, এখানে গিয়ে চেক করবে যে কপিরাইট এসেছে কিনা। এই যে ধরো রেকমেন্ডেবল, এটাই চেক করবে, যদি এখানে কিছু লেখা থাকে কপিরাইট মিউজিক কোনো কারণে এসেছে, সেটা কিন্তু ডিলিট করে দিতে হবে, তাহলে কিন্তু পেজের অনেক বড় ক্ষতি হবে, ঠিক আছে। আর প্রফেশনাল মোডটা যেমন অন থাকে প্রত্যেকেরই। এরপর যে কাজটা করতে হবে সেই কাজটা হলো থ্রি ডটে যাবে, এই যে থ্রি ডট, থ্রি ডটে থ্রি ডটে যাওয়ার পরে এইখানে তোমাদের প্রাইভেসি সেন্টারে যেতে হবে। প্রাইভেসি সেন্টার, এই যে privacy check up, privacy check up দেখতে পাচ্ছ, এই প্রাইভেসি চেক আপে যাবে। প্রাইভেসি চেক আপে যাওয়ার পর ফেসবুকে যাবে, ফেসবুক পেজটা এইভাবে খুলবে। খোলার পরে এই যে দেওয়া আছে দেখো, who can see what you share, এখানে যাবে, ঠিক আছে। What you share এখানে যাওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউয়ের পরে এই যে ফ্রেন্ডস অফ ফলোয়িং, এগুলো যখন সব পাবলিক করা থাকে, who can see the people page and list you follow, এগুলো যাদের ফ্রেন্ডস করা আছে তারা কিন্তু অবশ্যই এটা পাবলিক করে রাখবে, কারণ এইখান থেকেই ফলোয়ার বাড়ে, ঠিক আছে। ফ্রেন্ডস করা থাকলে শুধুমাত্র ফ্রেন্ডরাই তোমাকে দেখতে পাবে, নতুন করে ফলোয়ার আসবে না, তাই এগুলো কিন্তু সমস্ত কিছু পাবলিক করে রাখবে। তারপর নেক্সট করবে, এই যে ডিফল্ট অডিয়েন্স, এগুলো সব পাবলিক করবে। স্টোরি, যেগুলো স্টোরি দাও চব্বিশ ঘন্টার জন্য যে স্টোরিগুলো ফেসবুকে শো করে সেগুলো কিন্তু পাবলিক করে রাখবে, তাহলেই অনেক নতুন ইউজাররা তোমার ভিডিও কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। আর এখানে কিছু করার নেই, এইভাবেই তোমরা কিন্তু ভিডিও ছাড়তে পারো, তাহলে দেখবে সাকসেস একদিন তোমরা হবে। দেখো সব কিছুতে একটা পরিশ্রম আছে, ফেসবুকেও কিন্তু এখন কম্পিটিশন খুব বেড়ে গেছে, অতএব তোমরা ফেসবুক কিন্তু নিষ্ঠার সঙ্গে করে যাও, দেখবে আমরা আজ কতদিন ধরে দেখো ফেসবুক চালিয়ে যাচ্ছি, কিন্তু এতে এটা কি হচ্ছে কি জানো, এটা হচ্ছে খুবই ধৈর্যের ব্যাপার। এই ধৈর্য যার থাকবে সেই কিন্তু ফেসবুক করতে পারবে, ঠিক আছে। এমন নয় যে এক দুদিন এক মাস দু মাস করার পরে তুমি ইনকাম করতে পারবে, সে নয়, কিন্তু তোমাকে ধৈর্য চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ফলো করবে, আর ইনবক্সে একটা ছোট্ট করে মিষ্টি কমেন্ট করবে। Thank you.